থেকে মাত্র দশ হাজার টাকায় আমরা ক্যামেরা দিচ্ছি Canon বারোশো ডি, একটা সুপার ফ্রেশ কন্ডিশনের ক্যামেরা, সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র বারো দশ হাজার টাকায় আমরা এই ক্যামেরাটা পাচ্ছেন বারোশো ডি। নেক্সট আমরা দেখাবো হচ্ছে ক্যাননের নিকনের ফাইভ টু ডাবল জিরো, এইটাও পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায় ফাইভ টু ডাবল জিরো। আজকে অনেক কিছুই পেয়ে যাবেন মাত্র এই ক্যামেরাটাও পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়। আমরা পরবর্তীতে দেখাবো Canon six hundred D.
So আমরা এখন বসুন্ধরা সিটির সামনে আছি, আর আজকে আমরা কিছু ইউজ ক্যামেরা দেখাবো, যেখানে আপনি Sony, Nikon, Canon সব ধরনের ক্যামেরা পাবেন মোটামুটি রিজনেবল প্রাইসে। আর শপটা হচ্ছে বসুন্ধরা সিটি থেকে ঢুকলে হাতের ডানে পড়বে, দেখেন।
এই যে এই যে।
সো আজকে আমাদের এই ক্যামেরাগুলোর প্রাইস পার হচ্ছে আরো কিছু আইডিয়া দিবে আমাদের আজিজ ভাই। হ্যালো আজিজ ভাই।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম সকলকে। তো আজকে আমরা দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণে এই যাবৎকালের সবচেয়ে বেশি আমরা ক্যামেরা নিয়ে আপনাদের মাঝে আসলাম। এখানে রয়েছে Sony, Nikon, Canon সব মডেলের ক্যামেরা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, দেখতে পাচ্ছেন। তো আমরা যদি এই দিক থেকে দেখি, এদিকের ক্যামেরাগুলো হচ্ছে সবগুলো হচ্ছে সোনি মডেল ছিল, সকল ধরনের Sony camera, crop, full frame দুইটাই। আর এদিকে ছিল Nikon, আর এদিকে ছিল Canon. তো আমরা আজকে কথা বলবো হচ্ছে একদম রিজনেবল বাজেট, যাদের বাজেট রিজনেবল থেকে একদম হাইস্ট বাজেট হচ্ছে তাদের জন্য। তো বলে রাখা ভালো, আমাদের সারা বাংলাদেশ কুরিয়ার সিস্টেম অ্যাভেলেবল রয়েছে, সেই সাথে আপনি যে কোনো ক্যামেরা আমাদের কাছে এক্সচেঞ্জ করতে পারবেন অথবা সেল করতে পারবেন। আপনি যদি চান তাহলে আমাদের কাছে একদম রিজনেবল থেকে আমরা শুরু করবো আজকে, কোনো কথা বলবো না মার্কেটিং। তো একদম রিজনেবল থেকে মাত্র দশ হাজার টাকায় আমরা ক্যামেরা দিচ্ছি Canon বারোশো ডি, একটা সুপার ফ্রেশ কন্ডিশনের ক্যামেরা, সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র বারো দশ হাজার টাকায় আমরা এই ক্যামেরাটা পাচ্ছেন বারোশো ডি। নেক্সট আমরা দেখাবো হচ্ছে ক্যাননের নিকনের ফাইভ টু ডাবল জিরো, এইটাও পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায় ফাইভ টু ডাবল জিরো। আজকে অনেক কিছুই পেয়ে যাবেন মাত্র এই ক্যামেরাটাও পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়। আমরা পরবর্তীতে দেখাবো Canon six hundred D. Canon six hundred D অনেকগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন ক্যামেরাগুলো দেখতে পাচ্ছেন। এই ক্যামেরাগুলো মাত্র পেয়ে যাবেন মাত্র চোদ্দো হাজার টাকায়। আজকের ভিডিও উপলক্ষে মাত্র চোদ্দো হাজার টাকায় Canon সিক্স হান্ড্রেড ডি, একেবারে super fresh condition, microphone supported সব কিছু। তো আপনারা পূর্বেও জানেন যে আমাদের আমাদের কাছে কী ধরনের ক্যামেরা থাকে বা কোন ক্যাটাগরি ক্যামেরাগুলো থাকেন। তো আজকে দ্রুত কথা বলবো একটু। নেক্সট দেখানোর চেষ্টা করবো হচ্ছে Nikon five three double zero, Nikon তিপ্পান্নশো ডি একটা মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশন একটা মডেল রয়েছে আমাদের কাছে। এটাও পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা এই ভিডিওর মধ্যে দিয়ে যে আসবেন এটা পেয়ে যাবেন। দেখানোর চেষ্টা করবো হচ্ছে ক্যাননের টু থাউজেন্ড ডি, যারা Canon টু থাউজেন্ড ডি চাচ্ছেন, এটা একদম মানে লাস্ট ভেরিয়েন্টে যে ক্যামেরাটা ছিল ক্যাননের ভিতরে, এই হচ্ছে সেই মডেলটা।
একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন ক্যামেরাগুলো রয়েছে। তো এই ক্যামেরাগুলো আপনি পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকায়, মাত্র আঠারো হাজার টাকায় Canon টু থাউজেন্ড ডি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। স্টক লিমিটেড, যে কোনো প্রোডাক্টই আমার স্টক লিমিটেড আছে, একটু দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। যে কোনো ক্যামেরার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করে আসার চেষ্টা করবেন। দেখানোর চেষ্টা করবো হচ্ছে নিকনের বত্রিশশো ডি, আরেকটা আরও কিছু ছিল, এটাও দশ হাজার টাকা ছিল। Nikon বত্রিশশো ডি দশ হাজার টাকা কিট লেন্স সহকারে পেয়ে যাবেন। আপনারা দেখানোর চেষ্টা করবো হচ্ছে ক্যাননের সেভেন হান্ড্রেড ডি, ক্যাননের সেভেন হান্ড্রেড ডি হিউজ পরিমাণ ক্যামেরা রয়েছে আমাদের কাছে, একেবারেই ফ্রেশ কন্ডিশন ক্যামেরা। দুইটা বডি আমরা যদি একটু দেখাই, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন ক্যামেরা, মাত্র আঠারো হাজার টাকায় Canon seven hundred D, hundred percent display okay থাকবে, প্রতিটা camera hundred percent display okay থাকবে। আপনারা আমরা একদম ক্লিয়ারলি আমরা দেখায় দেওয়ার চেষ্টা করব। তো সেভেন হান্ড্রেড ডি মাত্র বডি পাচ্ছেন আপনার মাত্র আঠারো হাজার টাকায় Canon seven hundred D, super fresh condition. এই কন্ডিশনে ক্যামেরা ইম্পসিবল, বাংলাদেশে আমার চেয়ে এই কন্ডিশন কেউ দেওয়া পসিবল না, মাত্র আঠারো হাজার টাকায়। দেখানোর চেষ্টা করবো হচ্ছে আপনার Nikon সেভেন থাউজেন্ড, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, মানে কোনো একটা ডেন্ট বা একটা স্ক্র্যাচ পর্যন্ত নাই। তো Nikon সেভেন থাউজেন্ড রাখা যাবে মাত্র বিশ হাজার টাকায়, মাত্র বিশ হাজার টাকা Nikon সেভেন থাউজেন্ড। বিশ হাজার টাকার ভিতরে আরও কিছু মডেল আছে। ক্যাননের সিক্সটি ডি, ক্যাননের সিক্সটি ডি একেবারে ফ্রেশ কন্ডিশন ক্যামেরা, একদম ফ্রেশ, এখানে কোনো লুকোচুরি কোনো কথা নাই, আইসা এক্সট্রা অর্ডিনারি কোনো কথা বলার দরকার নাই, যা বলতেছে একদম সুপার ফ্রেশ কন্ডিশন, যেরকমটা দেখতেছেন সেম টু সেম পাবেন। প্রয়োজনে আপনার স্ক্রিনশট সিরিয়াল সহ রাখতে পারেন, মাত্র বিশ হাজার টাকায়, মাত্র বিশ হাজার টাকায় Canon সিক্সটি ডি নিতে পারবেন আমাদের কাছ থেকে। Canon Nikon seven one double zero, Nikon seven one double zero একেবারে ফ্রেশ কন্ডিশন, স্ক্রিনশট রাখুন আর হচ্ছে দ্রুত কম কমেন্টে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসবেন। মাত্র বাইশ হাজার টাকা সেভেন ওয়ান ডাবল জিরো, মাত্র বাইশ হাজার টাকা সেভেন ওয়ান ডাবল জিরো, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো এক্সকিউজ নাই। আমি একটু ডেপে একটা বলে দেখাই সেভেন টু ডাবল জিরো, যদিও এটার দামও মাত্র বাইশ হাজার টাকা, ভিডিও উপলক্ষে পাচ্ছেন সেভেন টু ডাবল জিরো মাত্র বাইশ হাজার টাকা নিয়ে যেতে পারবেন। আমরা দেখানোর চেষ্টা করবো হচ্ছে আপনার Canon seven fifty D, Canon seven fifty D, Canon seven fifty D huge পরিমাণ আছে, হিউজ পরিমাণ। এগুলো Canon সেভেন ফিফটি ডি একটা বিশাল একটা আপনার আজকে অনেকগুলো যেহেতু রয়েছে স্টক ক্লিয়ার অফার বলতে পারেন, আমরা সেভেন ফিফটি ডি দিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকায়। এই ভিডিওর মাধ্যমে শুধুমাত্র আসলেই পঁচিশ হাজার টাকা এটা পাবেন, আদারওয়াইজ বডিগুলো থাকে বত্রিশ তেত্রিশ হাজার টাকা। Seven two double seven fifty double seven fifty বিশাল অফার। এই ভিডিও সবসময়ের জন্য থাকবে না, এটা দুই হাজার পঁচিশ সাল দুই হাজার পঁচিশ সাল পর্যন্তই থাকবে। দুই হাজার নভেম্বর যেহেতু চলতেছে, ডিসেম্বর মানে ডিসেম্বর মাস জুড়ে এই অফারটা আমাদের থাকবে। সেভেন ফিফটি মাত্র পঁচিশ হাজার টাকায়। দেখা হচ্ছে Canon two hundred D, Canon two hundred D একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন ভাই। এই কন্ডিশন, আচ্ছা আপনি আমির ভাই আপনি নিজে বলেন, এই কন্ডিশন কেউ এই প্রাইসে দিছে কখনো? যেগুলো প্রাইস বললাম, এইটা আমরা দিচ্ছি মাত্র মাত্র আড়াইশ হাজার টাকায় টু হান্ড্রেড ডি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। দুইটা বডি তিন চারটা আছে, যা যেটা লাগে কমেন্টে যোগাযোগ রাখেন, পারলে স্ক্রিনশট রেখে দেন। মাত্র আড়াইশ হাজার টাকায় Canon two hundred D super fresh condition.
আমরা দেখাবো হচ্ছে আমাদের two fifty D, two fifty D ক্যাননের দুইশো পঞ্চাশ ডি যেগুলো রয়েছে, অনেকগুলো ক্যামেরা রয়েছে, অনেকগুলো দুইশো পঞ্চাশ ডি, দুইশো পঞ্চাশ ডি একেবারে ফ্রেশ কন্ডিশন একটা ক্যামেরা। দেখেন অনেকগুলো যেহেতু রয়েছে আমাদের কাছে, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো এক্সট্রা অর্ডিনারি কিছু নাই। প্রয়োজনে আপনারা স্ক্রিনশট রেখে দিতে পারেন প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী। মাত্র আটত্রিশ হাজার টাকায় টু ফিফটি ডি পেয়ে যাবেন, মাত্র আটত্রিশ হাজার টাকায়, সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র আটত্রিশ। Two hundred D mark two, two hundred D mark two একদম super fresh condition, same L R body, two hundred D mark two super fresh condition. প্রয়োজনে স্ক্রিনশট রাখতে পারেন, মাত্র আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা two hundred D mark two নিয়ে যেতে পারবেন। দেখানোর চেষ্টা করবো হচ্ছে নিকনের ফাইভ ফাইভ ডাবল জিরো পঞ্চান্নশো, Nikon পঞ্চান্নশো রয়েছে, মাত্র মাত্র সাতাইশ হাজার টাকা পঞ্চান্নশো নিতে পারবেন, মাত্র সাতাইশ হাজার টাকা Nikon পঞ্চান্নশো। নিকনের ছাপ্পান্নশো রয়েছে দুই পিস, Nikon ছাপ্পান্নশো দিয়ে আপনারা নিতে পারবেন হচ্ছে মাত্র আমাদের কাছে মাত্র বত্রিশ হাজার টাকা Nikon ছাপ্পান্নশো আমাদের কাছে পারচেস করতে পারবেন। Canon সেভেন্টি ডি রয়েছে, Canon সেভেন্টি ডি একেবারে super fresh condition, limited stock. Canon seventy D মাত্র আড়াইশ হাজার টাকা আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন, মাত্র আড়াইশ হাজার টাকা Canon seventy D, limited stock, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে। Canon six D, Canon six D একেবারে নাইনটি নাইন বলতে পারেন, একশোতে একশো শাটার কাউন্ট। একটা শাটার কাউন্ট যদি বলি মাত্র এক থেকে দেড় হাজার shutter count, super fresh condition. যদি কেউ, আমি একটা কথা বলি, আমার প্রোডাক্ট নিয়ে যদি কেউ বলে যে এগুলো কালার করা প্রোডাক্ট, এক লাখ টাকা আমরা তাকে গিফট করব, যদি শুধুমাত্র প্রুফ দিতে পারে। আমরা পূর্বে বলছি, আগেও বলছি, আরও বারবার বললাম, যদি কেউ বলতে পারে যেগুলো অথেন্টিক প্রোডাক্ট না, এক লাখ টাকা জরিমানা দেবো আমরা। সিক্স ডি বডি মাত্র আটত্রিশ হাজার টাকায় সুপার ফ্রেশ, একদম ninety nine percent fresh condition camera, মাত্র আটত্রিশ হাজার টাকায় পারচেস করতে পারবে। দেখানোর চেষ্টা করবো হচ্ছে আমরা Canon এইট হান্ড্রেড ডি। এইরকম কন্ডিশন ক্যামেরা আমি মার্কেটে কাউকে দিতে দেখি নাই বা কারো কাছে দেখি নাই। Super fresh condition Canon eight hundred D মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা Canon এইট হান্ড্রেড ডি। একেবারে কাছ থেকে দেখেন। রয়েছে Canon seventy seven D super fresh condition, কোনো কথা বলার কিছুই নাই এখানে, শুধুমাত্র দেখবেন আর স্ক্রিনশট নেবেন আর দ্রুত চলে আসবেন। সেভেন্টি সেভেন ডি মাত্র আটত্রিশ হাজার টাকায়, মাত্র আটত্রিশ হাজার টাকায় Canon সেভেন্টি সেভেন ডি নিতে পারবেন। দেখানোর চেষ্টা করবো Canon এম ফিফটি। যারা এম ফিফটি খুঁজতেছেন, যারা এম ফিফটি লাভার আছেন, ভিডিও করার জন্য বেস্ট একটা ওয়ে হতে পারে ক্যামেরাটা। সিরিয়াল সহ রাখতে পারেন, মাত্র চল্লিশ হাজার টাকা এই ভিডিওর রেফারেন্সের মধ্যে আসলে পেয়ে যাবেন, মাত্র চল্লিশ। যদি ভাই একটু একটু আমাদের সোনি থেকে আমাদের দেখানোর চেষ্টা করতেন আমাদের ক্যামেরাগুলো।
এখন আমরা যেগুলো দেখাবো এগুলো সবগুলো হচ্ছে Sony ক্যামেরা। এতক্ষণ মোটামুটি Nikon আর Canon ছিল।
তা আমরা আমরা যেগুলো দেখাচ্ছি এগুলো Sony six thousand, Sony six thousand limited stock বলতে গেলে অনেকগুলো কোয়ান্টিটি রয়েছে আমাদের কাছে। গ্রে কালার, কি কালার বলে যায় না, ব্ল্যাক কালার রয়েছে অনেকগুলো, ব্ল্যাক কালার সবগুলো হচ্ছে সিক্স থাউজেন্ড। তো সিক্স থাউজেন্ডগুলো মাত্র আটত্রিশ হাজার টাকা বডি পেয়ে যাবেন অনেকগুলো, যেহেতু এটা ডিসেম্বর মাস পর্যন্ত থাকবে। লেন্স সহ মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন। আমরা দেখানোর চেষ্টা করবো হচ্ছে N X seven, N X seven microphone সাপোর্টের যে ক্যামেরা সোনির ভিতরে বেস্ট ফার্স্ট জেনারেশন ছিল, এটা হচ্ছে এরকম একটা লেন্স সহকারে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন। একটু প্রফেশনাল গ্রেডে যদি আমরা দেখাই, সেটা হচ্ছে Sony Z V E ten, Sony Z V E ten, যেটা এখন খুব বেশি পপুলার। যারা আসলে ফোর কে ভিডিও করতে যাচ্ছেন বা ভিডিও কন্টেন্ট তৈরি করতে যাচ্ছেন তারা এটা নিতে পারেন আমাদের কাছ থেকে। শুধু বডি পঞ্চান্ন হাজার টাকা, লেন্স সহ ষাট হাজার টাকা। শুধু বডি পঞ্চান্ন, একদম ফ্রেশ কন্ডিশন একটা বডি, যদি এগুলো আমরা দেখানোর চেষ্টা করি, একেবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র পঞ্চান্ন, মাত্র ষাট হাজার টাকা লেন্স সহকারে পারচেস করতে পারবেন। দেখানোর চেষ্টা করবো হচ্ছে সিক্স ফোর ডাবল জিরো। যারা সিক্স ফোর খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা একটা স্পেশাল অফার হতে পারে। সিক্স ফোর ডাবল জিরো একদম সুপার ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন মাত্র শুধু বডি পঁয়ষট্টি হাজার, আর লেন্স সহ নিলে আপনার বাহাত্তর হাজার টাকা পড়বে, একেবারে সুপার ফ্রেশ। অনেকগুলো বডি রয়েছে সিক্স ফোর ডাবল জিরো, আমরা যদি আরও দেখাই six four double zero, screenshot রাখতে পারেন কন্ডিশন অনুযায়ী, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র বাহাত্তর হাজার লেন্স সহ, আর শুধু বডি হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। দেখানোর চেষ্টা করবো হচ্ছে আপনার Sony A seven two full ফ্রেমের ভিতরে এই বডিটা একদম রিজনেবল বাজেট নিতে পারেন, মাত্র এটা রাখা যাবে হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। এ সেভেন টু মাত্র পঁয়ষট্টি হাজার টাকা এটা নিতে পারবেন আমাদের কাছে। লাস্ট যেটা ক্রপ বডি ছিল সেটা হচ্ছে six six double zero, last six ফোরের আপডেট ভার্সন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, একেবারে কোনো ডেন্ট বা কিছুই নাই। তো এটা রাখতে পারবো হচ্ছে সিক্স ডাবল জিরো মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা সিক্স ফোর ডাবল জিরো নিতে পারবেন। দেখানোর চেষ্টা করবো, এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে A seven C, A seven C আমরা দুইটা বডি একটু হাতে নেই, এ সেভেন সি এর সিলভার কালার এবং ব্ল্যাক কালার দুইটা বডি আমাদের কাছে রেডি স্টক রয়েছে, দুইটা না তিন পিস বডি রয়েছে, দুইটা ব্ল্যাক এবং একটা হচ্ছে সিলভার। তো এ সেভেন সি একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো ডেন্ট বা স্ক্র্যাচ কিছুই নেই। এক থেকে আমি বলি মাত্র একশো থেকে এক হাজার শাটার কাউন্ট পর্যন্ত এই ক্যামেরাগুলো রয়েছে। যেহেতু শাটার কাউন্ট কম এজন্য প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার, শাটার কাউন্ট কম যেহেতু প্রাইস এক লক্ষ বিশ হাজার, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আর যদি শাটার কাউন্ট যদি পঞ্চাশ হাজার ষাট হাজার হতো সেক্ষেত্রে এটা এক লাখ দশ হাজার এক লাখ পাঁচ হাজার হইতো, যেহেতু এটা শাটার কাউন্ট হচ্ছে একশো থেকে এক হাজার, যার জন্য প্রাইস হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা। আমরা একটু দেখানোর চেষ্টা করবো হচ্ছে এ সেভেন থ্রি, এইটা শাটার কাউন্ট হচ্ছে মাত্র সাতশো, আমার নিজে চেক করা আছে, আপনারা আইসা চেক করে নিতে পারবেন। যে কোনো ক্যামেরায় শাটার কাউন্ট Sony camera check করে নিতে পারবেন। যেহেতু সাতশো শাটার কাউন্ট মাত্র এক লক্ষ একুশ হাজার টাকা নিতে পারবেন, এক লাখ একুশ হাজার টাকা, একেবারে সুপার ফ্রেশ, কোনো একটা সিঙ্গেল স্ক্র্যাচ কিছুই নাই। লাস্ট আমরা যে বডিটা দেখাবো সেটা হচ্ছে Sony A seven four, Sony A seven four body একটু কাছ থেকে দেখেন, এখনও আঠারো মাসের ওয়ারেন্টি রয়েছে আমাদের কাছে এটারে। আঠারো মাসের ওয়ারেন্টি হচ্ছে ইন্টারন্যাশনাল আঠারো মাসের ওয়ারেন্টি। শাটার কাউন্ট হচ্ছে তিন হাজার তিনশো সামথিং। এটা প্রাইস রাখা যাচ্ছে মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, মাত্র এক এক লক্ষ পঁচাশি হাজার টাকা সোনি এ সেভেন ফোর। তো এই ছিল আমাদের কাছে সোনি ক্যামেরা এবং Canon Nikon সর্বশেষ আপডেট প্রাইস ছিল। অনেকেই আমাদের কাছে জানতে চাচ্ছিলাম ভাই আপনার আপডেট প্রাইস কবে দিবেন, সময়ের কারণে দেওয়া হয় নাই হয়তো। তো আজকে আমরা চিন্তা ভাবনা করলাম সব ক্যামেরা আপডেট প্রাইস দিয়ে দিলাম। তো পরবর্তী কী ধরনের লেন্স নিয়ে ভিডিও দেখতে যাচ্ছেন ক্যামেরা, অবশ্যই আমাদের যোগাযোগ করবেন। ডেসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
সো এই ছিল আমাদের আজকের ভিডিও, যেখানে আমরা Sony, Canon, Nikon অনেক ধরনের ক্যামেরার আপনার বডি দেখেছি। এগুলা কিছু আছে সুপার ফ্রেশ আর কিছু আছে একটু ইউজ আছে, তার উপর ডিপেন্ড করে প্রাইসটা। আর আপনার যদি আরও কোনো জানার থাকে আমাদের কমেন্ট বক্সে কোশ্চেন করবেন, আমরা চেষ্টা করি রিপ্লাই দেওয়ার জন্য। আজকের জন্য এতটুকুই, আপনার সাথে আবার দেখা হবে নতুন ভিডিওতে। Till then, bye bye, take care.